দেখুন, অনেক উপদেষ্টাই, একজন দুজন না, অনেক উপদেষ্টাই এই ধরনের বক্তব্য দিয়েছে এবং কারা বক্তব্য দিয়েছে সেটা আপনারা জানেন। সুতরাং তাদের নাম আলাদা করে উল্লেখ করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না।
আর শুধু বক্তব্য দেয়া না, বক্তব্য দেওয়ার বাইরেও আমরা দেখতে পেয়েছি অনেক উপদেষ্টা তারা এরকম মনোভাব ধারণ করে। আর কারা কোন মনোভাব ধারণ করে এটা আসলে আপনার তদন্ত করে দেখবেন। যারাই হচ্ছে Bangladesh এর মাটিতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত করবে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব।
যে এটা আমাদের সারা দেশব্যাপী চলমান থাকবে। আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে আমাদের এখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি রয়েছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি রয়েছেন, তারপরে ঢাকা কলেজের প্রতিনিধি রয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সালাউদ্দিন আম্মার এখানে আছেন। যে নামগুলো আমরা আবার বলছি, এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সালাউদ্দিন আম্বার রয়েছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মাসুদ রানা রয়েছেন, ঢাকা কলেজের প্রতিনিধি ইব্রাহিম খলিল রয়েছেন, তারপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি তাহমিদ হুজাইফা রয়েছেন এবং জুলাইয়ের আহত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি তাহমিদ হুজাইফা ভাই রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা বর্তমানে আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তাদের প্রতিনিধি টিম আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু জ্যামের কারণে এবং অন্যান্য ব্যস্ততার কারণে তারা আসতে পারেন। তবে তারা আমাদের সাথে থাকবেন কথা দিয়েছেন। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বেশিরভাগ ক্যাম্পাসে আমাদের কথা হয়েছে, সেই ক্যাম্পাসের প্রতিনিধিগুলো আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা সবাই একসাথে এই আন্দোলনকে পরিচালিত করবো। এবং একই সাথে আপনারা দেখেছেন যে আমাদের সাথে জুলাই অভ্যুত্থান যেহেতু সব থেকে বড় সংগঠিত হওয়ার জায়গা ছিল অনলাইন প্ল্যাটফর্ম, এবং সেই অনলাইন ও অফলাইন দুই জায়গাতেই যারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করে গিয়েছেন অ্যাক্টিভিস্ট হিসাবে, সেই তাদের প্রতিনিধি হিসেবে আরাফাত শৈশব ভাই এখানে আছেন, তারপরে আহনাফ তাহমিদ ভাই আছেন, জারিফ আজিজ ভাই আছেন এবং আরো অসংখ্য প্রতিনিধি আমাদের মাঝে আছেন। এবং আমরা সবার সাথে যোগাযোগ করে সকল অংশীজনকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করে তারপরে আমরা আমাদের কর্ম ঘরে ফিরে যাব এবং রাস্তা। দেখুন, আমরা গত 5-7 মাস যাবৎ দেখতেছি বিচারিক প্রক্রিয়ার নামে বিভিন্ন ধরনের সময় ক্ষেপণের প্রচেষ্টা চলছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের অসহযোগিতার খবর রয়েছে। এবং আওয়ামী লীগ যে গণহত্যা করেছে, সেটার মানে আমরা আলাদা করে প্রমাণ করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। জনগণের সামনে এটা সুস্পষ্ট, তারা প্রকাশ্য দিবালোকে ভিডিও ফুটেজ রয়েছে, তারা গণহত্যা চালিয়েছে। আমরা মনে করি তাদের যে ভিডিও ফুটেজ, যে প্রমাণগুলো রয়েছে, সেই প্রমাণই তাদেরকে নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করার জন্য যথেষ্ট। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে আপনারা টালবাহানাপূর্ণ বক্তব্য, প্রতারণামূলক বক্তব্য দেওয়া বন্ধ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন। যে সরকারের আমরা মনে করি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণদের আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বার্তাটি তাদের মাঝে পৌঁছে দিয়েছি এবং আপনারা নিশ্চয়ই অবগত থাকবেন যে সরকারের কাছে এটি মানে অনবগত কোনো বিষয় নয় যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ছাত্র জনতা জানিয়ে আসছে। সুতরাং তাদেরকে আবার নতুন করে জানানোর প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না। আমরা মনে করি তারা আমরা একসাথে আন্দোলন করে শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে এখান থেকে হটিয়েছি। সুতরাং তাদেরকে আবার আলাদা করে মানে অবহিত করতে হবে সেটা আমরা মনে করি না, কারণ তারা জানেন যে এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ চান, তারপরে তারা বিভিন্ন ধরনের ছলচাতুরি করে যাচ্ছেন। তো আমরা মিডিয়া কর্মীদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান রাখবো, আপনারা গড়িমসি বন্ধ করুন, বিভিন্ন ধরনের টালমাহানা বন্ধ করুন, বিভিন্ন মহলের কথাবার্তা শোনা বন্ধ করুন, ছাত্র জনতার কথা শুনুন। ছাত্র জনতাই আপনাদের ম্যান্ডেট। ছাত্র জনতার চোখের ভাষাকে বুঝুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, গণহত্যার বিচার করুন।